এনসিপির নেতা নাহিদ ইসলাম বলতে আছে, জুলাই সনদের মধ্যে যে বিএনপি নোট অফ ডিসেন্টগুলো দিছে, এগুলা থাকতে পারবে না। তো এগুলো যদি না থাকে, তো আপনি গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠা করবেন? গণতন্ত্রের মূলনীতি হচ্ছে তো মতপার্থক্য থাকা, গণতন্ত্রের সৌন্দর্য। তো এখন আপনি তো গণতন্ত্রের সৌন্দর্যটাই নষ্ট করতে আছেন, মতপার্থক্য বাদ দিতে আছেন, গণতন্ত্র বাদ দিতে আছেন। এই যে জুলাই সনদের মধ্যে কেন বাদ দেওয়া হলো বিএনপির নোট অফ ডিসেন্টগুলা? এগুলো তো বাদ দেওয়ার কথা না। এখন নাহিদ ইসলাম বলতে আছে যে জুলাই সনদের ভিতরে নোট অফ ডিসেন্ট থাকতে পারবো না। যদি নোট অফ ডিসেন্ট যদি না থাকে, তো তো গণতন্ত্রই থাকে না। বিএনপি গণতন্ত্র বিশ্বাস করে, এই কারণে নোট অফ ডিসেন্ট দিছে, কারণ গণতন্ত্রের ভিতরে আছে মতপার্থক্য থাকা। গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে মতপার্থক্য, একে অপরের গঠনমূলক আলোচনা করা। কিন্তু আজকে দেখা যাচ্ছে একে অপরের গঠনমূলক আলোচনা করলে বলতে আছে তারা গণতন্ত্র চায় না। তো আলোচনা যদি না করে, তাহলে গণতন্ত্র কিভাবে টিকবে? একে অপরের আলোচনা করতে হবে গঠনমূলক, তাহলে তো গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। বিএনপি তো সংস্কারের উদ্যোগ নিছে, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক। আজকে বলতে আছে বিএনপি জুলাই সনদ চায় না। বিএনপির বিরুদ্ধে মিথ্যা বানোয়াট অপতথ্যগুলা এনসিপির নেতা কর্মীরা দিতে আছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারিতে বিএনপির মনোনীত সকল প্রার্থী ধানের শীষ মার্কা জনগণ ভোট দিয়ে বিএনপির প্রার্থীদেরকে নির্বাচিত করবে, কারণ বিএনপি গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষে। বিএনপির শক্তি হচ্ছে জনগণ।